আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আপনাদের মধ্যে যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসার জন্য যাবেন ভাবছেন এবং কোন এজেন্সি থেকে করবেন এটা বুঝে পাচ্ছেন না, তারা কিন্তু নির্দ্বিধায় এক্ষেত্রে ট্রাই করতে পারেন আমাদের মাধ্যমে। আমরা মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসার জন্য সর্বাত্মক সহযোগিতা করব আপনাদেরকে। তবে আপনারা যখন ট্যুরিস্ট ভিসার জন্য আসবেন তখন অবশ্যই সাথে করে কিছু ডকুমেন্টস নিয়ে আসবেন, যার মধ্যে অবশ্যই আপনাদের পাসপোর্টটা আনতে হবে এবং সাথে পারলে পাসপোর্টের একটা ফটোকপি নিয়ে আসবেন। এবং ফটোকপি যে পাসপোর্টটা আপনি আনবেন সেটাতে যেন অন্তত 6 মাসের ভ্যালিডিটি থাকে, এটা দেখে আসবেন কষ্ট করে। তারপরে যেটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। অবশ্যই আপনার একটা অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট আনবেন, যেখানে অন্তত আপনাদের 6 মাসের একটা সলভেন্সি দেখাতে হয়, অর্থাৎ আপনাদের ব্যাংকে যেন যে অ্যাকাউন্ট আপনারা দিবেন সেটাতে অন্তত 90,000 টাকা থাকে এবং সেটা যেন অন্তত 6 মাস ধরে আছে এমনটা বোঝা যায়। যারা বিজনেসম্যান আছেন তারা অবশ্যই ট্রেড লাইসেন্স আনবেন এবং টিন পেপারটা নিয়ে আসবেন, টিন সার্টিফিকেটটা আপনাদের নিয়ে আসবেন এবং আপনাদের ভিজিটিং কার্ডটা আনবেন। আর আপনাদের যে হোটেলে আপনারা থাকবেন সেই হোটেলের বুকিং টিকিট আনবেন এবং আপনাদের ট্রাভেল আইটিনারি আনবেন। আর গ্রুপ ভিসায় যারা যাবেন অবশ্যই গ্রুপের ফুল ট্যুর প্ল্যানটা এখানে আপনাদেরকে দেখাতে হয়। এছাড়া আরও যদি দুইটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট লাগে তা হচ্ছে আপনাদের অবশ্যই দুইটা ছবি আনতে হবে পাসপোর্ট সাইজের, যেটা সাইজ কত হবে সেটা আপনারা ছবির দোকানে গেলেই বলে দিবে তারা যে কত সাইজের আনতে হবে, অথবা আমাদেরকে ফোন করলে আমরা বলে দিব। এবং সাথে আপনাদের এনআইডি কার্ড যেটা আছে সেই এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। এছাড়া এই মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে বা সেখানে আপনাদের কোথায় থাকলে সুবিধা হয় বা আপনারা কিভাবে কিভাবে কি করতে পারেন ট্যুরিস্ট ভিসাতে গিয়ে, সেখান থেকে কী কী ফ্যাসিলিটিস দেখে আসতে পারেন বা কী কী ফ্যাসিলিটিস পাবেন আমাদের মাধ্যমে গেলে, এ বিষয়ে যদি আরও বিস্তারিত জানার থাকে সেক্ষেত্রে কিন্তু নির্দ্বিধায় কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে 152/2M Panthapath signal, Dhaka 1205। ধন্যবাদ।